আসসালামু আলাইকুম। জেলখানার চুয়ান্ন দিন খুবই কষ্টকর ছিল। প্রথম সাত দিন তো অনেক বেশি কষ্ট ছিল, কারণ জেলখানার সাথে মানিয়ে নিতে পারতেছিলাম না। কারণ বাহিরের জীবন আর জেলখানার জীবন অনেক বেশি পার্থক্য। আর জেলখানা হচ্ছে একটা ইউনিভার্সিটির মতো। এখানের মধ্যে অনেক আপনার নেশাখোর, অনেক ধর্ষণকারী, অনেক রাজনীতিবিদ, অনেক ডাকাত, অনেক চোর, বিভিন্ন ধরনের মানুষ এখানে থাকবে। আপনার তাদের সংস্পর্শ থেকেই চলতে হবে। মানিয়ে নেওয়াটা খুবই কষ্টকর, অনেক সময় যাবে। কারণ রাজনীতিবিদ অনেকেই আবার এসবের সাথে মানিয়ে নিতে পারে না, অনেক ঝগড়া ফাসাদ হয়, অনেক সমস্যা হয়। আর গোসল তো আপনার অনেক সমস্যা, গোসল জিনিসটা আপনার আটটার পরে যদি আপনি নিচে নামেন, হাউজে পানি থাকে না, গোসলটা আপনি আটটার আগে করে ফেলতে হয়। তারপরে খানাও অনেক প্রবলেম, টাকা দিয়েও আপনি ভালো খানা পাবেন না, কারণ ওইখানের মধ্যে তেলগুলা অনেক পুরনো তেল দিয়ে খানাগুলা বানিয়ে নেয়। তারপরে আপনি মাংস বলেন, যে কোনো জিনিসই বলেন, টাকা দিয়ে কিনবেন আপনার নিজের টাকা, তারপর আপনার ভালো জিনিসটা পাবেন না। খানার দিক দিয়ে আপনি ফল ফ্রুট সব কিছুই পাবেন, ওগুলা আপনার সমস্যা নাই, কিন্তু দামগুলো বাড়তি। তারপরে আপনি যারা সিগারেট খান তারাও কিন্তু সিগারেট নিয়ে অনেক হাহাকার হবে, সিগারেট নিয়ে অনেক মারামারি হয়, কারণ আপনি সবসময় সিগারেট পাবেন না। আর ওখানে দামি সিগারেটও আপনারা পাবেন না, নর্মাল সিগারেট পাবেন, মেরিস পাবেন, শেক পাবেন। আর ওইখানের মধ্যে আরও অনেক ধরনের প্রবলেম আছে। এখন আগে তো সপ্তাহে দেখা করা যাইতো ফ্যামিলির সাথে, এখন আপনার পনেরো দিন পর পর দেখা করতে হয়। তার উপরে আবার অনেক প্রবলেম আছে জেলখানায়, এগুলা আপনাদেরকে এখানে বলা যাবে না, অনেক সমস্যা। জেলখানার মধ্যে যারা যায় আর আসে তাদের এখন অভ্যাস হয়ে গিয়েছে, কিন্তু যারা নতুন যাবেন তাদের জন্য অনেক সমস্যা। এবং জেলখানার মধ্যে আমি দেখতে পেয়েছি অনেক নিরীহ মানুষ রাজনৈতিক কারণে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে গিয়েছে আমাদের মতো, তারা অনেক কষ্ট করছে, কারণ তাদেরকে অনেক রাজনীতি যারা করেছেন, যাদের চেইন অফ কমান্ডে ছিল, তারা কোনো খবর নিচ্ছে না, টাকা পয়সাও দিচ্ছে না। তাদের কি জামিন হবে নাকি জামিন হবে না তারা সেটাও জানতেছে না, কারণ তাদের ফ্যামিলিও খবর নিচ্ছে না, ফ্যামিলিও তাদের উপর অনেক প্যাড়াপ। তাই এখন তারা জেলের মধ্যে মানে পচতেছে বললেই চলে। তাদের কোনো খানা দাওয়া ঠিক নাই, তাদের পিসি কার্ডে কোনো টাকা নাই, তারা খুব কষ্টে জীবনযাপন করতেছে জেলে। তারা জাস্ট আওয়ামী লীগকে সমর্থন করেছিল, আওয়ামী লীগকে ভালোবেসেছিল, সেই কারণে তারা এখন কারাবরণ করেছে। তাদের খবর নেওয়াটা অনেক বেশি জরুরি, কারণ তারা তৃণমূলের অনেক অ্যাক্টিভ কর্মী ছিল। তাদের সাথে কথা বলে বুঝতে পারছি তারা এই দলের জন্য জীবন দিতেও প্রস্তুত, কিন্তু তাদের খবর নিচ্ছে না কেন কোনো নেতাকর্মী?
এটা অনেক দুঃখের বিষয়। এই জিনিসগুলা আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের অনেক ভালোভাবে তদারকি করা উচিত, কারণ তারাই কিন্তু আগে আগামীর আওয়ামী লীগকে হাল ধরবে। এসব নিরীহ যারা আছে তারা দলের প্রয়োজনে অনেক কিছুই করেছে, কিন্তু লুটপাট, লুণ্ঠন, কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত ছিল না। অনেক ভালো মানুষও জেলে আমি দেখতে পেয়েছি। এই চুয়ান্ন দিন আমার জন্য একটা শিক্ষা সফর ছিল। এই শিক্ষা সফরে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আবার অনেক খারাপ জিনিসও দেখতে পেয়েছি। আর এই জেলের ভিতরে অনেক ধরনের অপকর্ম হয়, সেসব অপকর্ম আপনারা যখন যারা যাবেন তারা দেখতে পাবেন। এখানে আমি এসব অপকর্মের কথা বলতে পারলাম না। জেলে গিয়ে কেউ অনেক ভালো হয়ে ফিরে আসে, আবার কেউ অনেক খারাপ হয়ে যায়, কারণ জেলের পরিস্থিতিটাই এমন। কারণ সকল ধরনের খারাপ মানুষের সংস্পর্শে আপনি থাকবেন, তাই খারাপ হওয়ার প্রবণতাটা খুবই বেশি, ভালো হওয়ার প্রবণতা খুবই কম। কিন্তু জেলের মধ্যে একটা জিনিস ভালো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন। এটা হচ্ছে খুবই ভালো জিনিস। আর আরেকটা খারাপ জিনিস হচ্ছে জেলের মধ্যে আপনি চুরির সব কিছুতে সম্মুখীন হবে, আপনার জিনিসপত্র সবসময় চুরি হবে। ওখানে জুতা চোর থেকে শুরু করে সাবান চোর, সকল ধরনের চোর আছে। এখন আপনাকে কেয়ারফুলি থাকতে হবে, তা না হলে প্রতি মুহূর্তে আপনার জিনিস চুরি হবে, কিচ্ছু করার থাকবে না। আর তা না হলে আপনার সারাক্ষণ মারামারির উপর থাকতে হবে, কারণ সবগুলো হচ্ছে যে B class, C class, D class পর্যন্ত ওখানে লোক আছে। আপনার সাথে যে কোনো মুহূর্তে মারামারি লেগে যাবে, ওদের কোনো লাশ লজ্জা শরম নাই। কিন্তু রাজনৈতিক যারা মামলায় যাবেন তাদের একটা ব্যক্তিত্ব আছে, তারা এসব কিছুতে না জড়ানোর জন্য চেষ্টা করবেন। যদি জড়িয়েও যান তাও নিজেকে আপনার কন্ট্রোল করার চেষ্টা করবেন, যাতে জিনিসটা না বাড়ে। কারণ জেলের পরিস্থিতি আর বাইরের পরিস্থিতি আকাশ আর পাতাল ব্যবধান। তাই আমি আশা করব, আমি ছোটোখাটো বিষয়ে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করার চেষ্টা করেছি। সামনে আরও বিশদ আকারে বিভিন্ন বিষয় আলোচনা করব। ধন্যবাদ সকলকে।